সুন্দরী তোমায় তুমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এই আকাশ আমার। সুন্দরী তোমায় আমার, তুমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এই আকাশ আমার। নীল আকাশ রবে নিরুত্তর, মানুষ আমি চেয়ে দেখো, নীল আকাশ রবে নিরুত্তর। যদি তুমি বলো আমি একান্ত তোমার, আমি তারায় তারায় রটিয়ে দেব তুমি আমার। আমি তারায় তারায় রটিয়ে দেব আমি তোমার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Mohammad Rabbi, S I Rabby official YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে আমাদের শপের অ্যাড্রেসটি আপনাদেরকে জানিয়ে রাখি, কারণ আপনারা ম্যাক্সিমাম সময় ফোন করে আমাদেরকে অ্যাড্রেসটা আগে জানতে চান, সেজন্য আমরা প্রথমেই অ্যাড্রেসটা আপনাদেরকে জানাচ্ছি। আমাদের শপের নাম হচ্ছে guitar zone bd. এটা ধানমন্ডি চার, ল্যাবএইড হসপিটালের পাশের বিল্ডিং, কনকর্ড আরকেডিয়া শপিং মল, দোতলায় দুশো তিরিশ নম্বর দোকান। তারপর যদি কারো চিনতে অসুবিধা হয়, আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের ফুল ডিটেলস দেওয়া থাকবে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা নিয়ে নেবেন। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, আজকে আমরা সম্পূর্ণ ইনস্ট্রুমেন্টগুলো দেখাবো। আমাদের শপের যেই সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো প্রাইস আপডেট করা হয়েছে, আবার নতুন কোন ইনস্ট্রুমেন্টগুলো চলে আসছে সেগুলো আপনাদেরকে দেখাবো। কেউ দয়া করে ভিডিওটি টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আমাদের ভিডিওতে অনেক তথ্য দেওয়া থাকে। চলুন শুরু করা যাক। বন্ধুরা, আমরা প্রথমে যে ইনস্ট্রুমেন্ট যেই ইনস্ট্রুমেন্ট দিয়ে আজকে ভিডিওটি শুরু করবো সেটা হচ্ছে অবশ্যই গিটার। এবং আপনারা অনেকদিন ধরে ওয়েট করেছিলেন যে ভাইয়া আপনার কাছে এক্সি টিজিএম গিটারগুলো আছে কিনা, বা এই মুহূর্তে এটার প্রাইস কেমন, সেগুলো আপনাদেরকে জানানোর জন্য। তো বন্ধুরা, আপনাদের রিকোয়েস্টের কারণেই আমরা নতুন করে এক্সি টিজিএম গিটার আমরা স্টকে এনেছি। তো আমরা প্রথমে ভিডিও শুরু করার সময় আমরা এই গিটার দিয়েই শুরু করছি। তো চলুন, তো আমার হাতে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সুন্দর একটি গিটার। এটা হচ্ছে টিজিএম ব্র্যান্ডের। উড কালারটা এই মুহূর্তে আমার কাছে আছে এবং ব্ল্যাক কালারও আছে। উড কালারটা একটু কম আছে, ব্ল্যাক কালারটাই বেশি আছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গিটার এবং কিটা হচ্ছে ডাইকাস্টেড কি।
দেখুন, এটা হচ্ছে মডেল হচ্ছে T M zero fifty two. বন্ধুরা, এটার কয়েকটা মডেলই হয় টিজিএম এর। আমার কাছে যেটা সবচেয়ে বেটার মনে হয় আমি সেটাই আনার চেষ্টা করি, কারণ এটা ফ্রেট বোর্ডটাকে প্রাধান্য দিয়ে আমি একটু বেটার কোয়ালিটির গিটারগুলো আনার চেষ্টা করি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন টিজিএম ব্র্যান্ডের, এটা বিভিন্ন মডেল হতে পারে, বাট আমার কাছে কোয়ালিটি দেখে আমরা নিয়ে আসি। এই মুহূর্তে আমার কাছে যে মডেলটা আছে সেই মডেলটা হচ্ছে T M zero five two, ঠিক আছে। তো এইটার বর্তমান প্রাইস আমরা নির্ধারণ করেছি সাত হাজার আটশো টাকা। বন্ধুরা, এটা আট হাজার টাকা ছিল, এটার প্রাইস বর্তমানে সাত হাজার আটশো টাকা। এবং সাথে পাচ্ছেন আপনারা পাঁচটা গিফট। আমাদের বাংলাদেশি গিটার বাদে প্রত্যেকটা গিটারের সাথে আপনারা পাঁচটা গিফট পাচ্ছেন, একটা ব্যাগ, তিনটা পিক্স, এক সেট তার, একটা বেল্ট এবং একটা ক্যাপো। তো এইটা হচ্ছে সাত হাজার আটশো টাকা টিজিএম যেটা। এবং এক্সি গিটার, আপনারা এই গিটারটা প্রচুর চাহিদা মার্কেটে এবং আপনারা চেয়েছেন, ঠিক আছে। এটা কোয়ালিটিও খুবই সুন্দর, এটা সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। এবং যারা বিগিনার বা বিগিনারদের জন্য আলাদা করে তো কোনো গিটার হয় না, তারপরও বিগিনারদের পছন্দের তালিকায় এটা থাকে। তো দেখতে যেমন সুন্দর সুন্দর বাজে এবং প্রাইস রেঞ্জও খুব কম। তো এইটার প্রাইসটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। বন্ধুরা, এটার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা। এটার সাথে পাবেন আপনারা একটা ব্যাগ, তিনটা পিক্স, এক সেট তার, একটা বেল্ট এবং একটা ক্যাপো। আমরা পাঁচটা গিফট দিয়ে থাকি বাংলাদেশি গিটার বাদে যে কোনো গিটারের সাথে আমরা পাঁচটা গিফট দিয়ে থাকি। গিটারটা আপনারা একটু ক্লোজলি একটু দেখেন। এটাও ঢাইকাস্টেড কি বন্ধুরা, এটাও ঢাইকাস্টেড কি আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আমাদের বাংলাদেশি গিটার বাদে প্রত্যেকটা গিটারের সাথে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে, ফ্রেট বোর্ড মেজারমেন্টের উপরে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে। এরপরে হচ্ছে আমরা আমাদের আরেকটি গিটার দেখাচ্ছি, আমাদের হাতে দেখতে পাচ্ছেন তাকলা এম থ্রি নাইন জিরো। এই গিটারটা ভালো জনপ্রিয়তা পেয়েছে আমার শপে। হ্যাঁ, এইটার প্রাইস ছিল আট হাজার টাকা, এটা বর্তমান আমরা প্রাইস করেছি, এটার প্রাইস দিয়েছি সাত হাজার পাঁচশো টাকা। এটা অফার চলছে এখন, ঠিক আছে। এরপরে আমাদের হাতে দেখতে পাচ্ছেন খুবই জনপ্রিয় একটি গিটার এই মুহূর্তে আমার শপে সবচেয়ে বেশি সেল হওয়া গিটারের মধ্যে এই একটা হান্ড্রেড পার্সেন্ট সলিড উডের গিটার। কেউ যদি চান প্রফেশনাল কোনো গিটার কেউ যদি বাজাতে চান যে একটু কম প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটির এবং ভালো উডের একটা গিটার চাচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট সলিড উড হতে হবে, তাহলে আপনারা এইটা আপনাদের পছন্দের তালিকা রাখতে পারেন। এটা হচ্ছে Adamsmith Max Pro A S seven twenty A এটার মডেল, ঠিক আছে। খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা গিটার।
এবং বডি অনেক হ্যাভি। এটা সামনের পার্টটা হচ্ছে স্পোর্টস উড, পেছনেরটা হচ্ছে কানাডিয়ান বাটারফ্লাই উড, ঠিক আছে। কিটা জাস্ট দেখেন, এটা কিটা খুবই স্পেশাল, ঠিক আছে, কিটা খুবই স্পেশাল। নর্মালি যে সমস্ত ডাইকাস্টেড কি হয় তার থেকেও আলাদা। এই সমস্ত কিগুলো অনেক দামি দামি গিটারগুলোতে ব্যবহার করা হয়, ঠিক আছে। এটা অ্যালাইনমেন্ট খুবই সুন্দর, আপনারা অলরেডি এটা বাজানো অনেক ভিডিওতে শুনেছেন, ঠিক আছে। আমরা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এর জন্য আমরা এক এক করে সব গিটারগুলো দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন গাব্রিয়েল, এই গিটারটা খুবই চমৎকার একটি গিটার এবং আমার শপে এটা প্রথম থেকেই আছে। এই গিটারটা, এটাও কিন্তু সলিড উডের গিটার বন্ধুরা, এটাও সলিড উডের গিটার। এটা ম্যাট ফিনিশের গিটার, দেখতে পাচ্ছেন ম্যাট ফিনিশের গিটার, খুবই স্টাইলিশ গিটার। এবং এটা দেখেন আপনারা, হেডটা দেখেন গিটার, এটা গাভিয়াল, ঠিক আছে, এটা ব্রাজিলিয়ান একটা ব্র্যান্ড। বন্ধুরা এটার প্রাইস আমরা নির্ধারণ করছি বারো হাজার পাঁচশো টাকা, এটার প্রাইস বারো হাজার পাঁচশো টাকা। এবং adamsmith ম্যাক্স প্রো যেটা, এটার প্রাইসটা আগেও বলেছিলাম, এখন আবার একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এরপরে আমরা দেখাবো হচ্ছে, আপনারা অনেকদিন ধরে ডিভাইসের গিটার খুঁজছেন, আমার কাছে deviser নর্মালি আমি সচরাচর রাখি না, আপনারা জানেন। তারপরও ডিভাইসের একটা কোয়ালিটিফুল একটা গিটার আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এটা জাম্বো কাটওয়ে শেপ। এই প্রাইস রেঞ্জ অনুযায়ী জাম্বো কাটওয়ে শেপ এই প্রাইসের মধ্যে পাওয়া যায় না। এটার বর্তমান প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা। কারণ দশ হাজার টাকার নিচে জাম্বো কাটওয়ে শেপের গিটার বাংলাদেশে আশা করা যায় না, ঠিক আছে। তো আমার মনে হলো যে বাজেট অনুযায়ী গিটারটা বেস্ট, এর জন্য আপনাদেরকে দেখালাম এই গিটারটা। যারা এটা নিতে যাচ্ছেন, এটা মডেলটা হচ্ছে deviser আটশো পঁচিশ। এরপরে আমরা আরো একটি গিটার আপনাদেরকে দেখাবো, টাকলার সলিডউডের আরো একটি গিটার আপনাদেরকে দেখাচ্ছি। এটার মডেলটা হচ্ছে M three two zero, M three two zero matte version, ঠিক আছে। খুবই কোয়ালিটিফুল একটা গিটার। আজকে আমরা একে একে সব গিটারই দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। এটাও কিন্তু সলিড উডের গিটার, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে কি আপনার বারো হাজার পাঁচশো টাকা। আমি ম্যাক্সিমাম গিটারগুলোই বারো হাজার পাঁচশো টাকার মধ্যে রাখার চেষ্টা করছি, ভালো কোয়ালিটি গিটারগুলো। এরপরে আমরা আরো একটি গিটার দেখাবো, অলরেডি এই গিটারটা দেখেছেন। এই গিটারটা আপনার তাকলা এম ফাইভ টু জিরো, ঠিক আছে? এটা একবার নিউ এডিশন, এর আগে আমরা ভিডিও করেছিলাম এটা নিয়ে আমার চ্যানেলে, দেখতে পাচ্ছেন এই গিটারটা গ্লসি ফিনিশের গিটার, এটাও কিন্তু সলিড উডের গিটার। এই গিটারটা যারা নিতে যাচ্ছেন এটা বিশাল একটা অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই গিটারটা স্টকে আমাদের অনেক আছে এই মুহূর্তে, এর জন্য আমরা একটা অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটার বর্তমান প্রাইস রাখবো হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। বন্ধুরা, এর আগে এটার প্রাইস ছিল হচ্ছে আপনার বারো হাজার টাকার মতো। তো এটা আমরা শুধুমাত্র স্টক তাড়াতাড়ি যেন শেষ হয়ে যায় এই কারণে দামটা কম রাখছি। এটার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, সাথে পাঁচটা গিফট পাবেন। এরপরে সলিড উডের আরো একটি চমৎকার একটি গিটার, যারা ড্রেডনোট শেপের গিটার খুঁজতেছেন এবং রিজনেবল প্রাইসের মধ্যে হাই কোয়ালিটি গিটার খুঁজতেছেন তারা এই গিটারটা নিতে পারেন। এটা হচ্ছে এক্সেলারি ব্র্যান্ডের, ঠিক আছে? এটাও কিন্তু সলিড উড টপ, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ম্যাট ভার্সন। এটা দেখতে লুকিংটাই হচ্ছে এরকম। অনেকে এটা দেখলে প্রথমত ঘাবড়ে যায়, অনেকে মনে হয় যে গিটার লুকটা কেমন একটু স্যাঁতস্যাঁতে পুরান টাইপের আর কি। গিটারটার লুকটাই এরকম, এই গিটারটার লুকই এরকম হয়, ঠিক আছে? কারণ হ্যান্ডমেড গিটারগুলো এরকমই হয় সচরাচর, ঠিক আছে? এই গিটারটারও প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এইটা ড্রেডনোট শেপ পাবেন, আরেকটা পাবেন কাটওয়ে শেপ, ঠিক আছে? এই হচ্ছে কাটওয়ে শেপ, যার যেটা পছন্দ তারা সেটাই নেবেন। এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এরপরে বন্ধুরা যারা জাম্বো শেপের মধ্যে গিটার চাচ্ছেন তারা দেখতে পাচ্ছেন আমার হাতে এই মুহূর্তে Yamaha F six hundred glossy ভার্সনটা, ইয়ামাহা এফ সিক্স হান্ড্রেড। এটা বন্ধুরা আগে বলে রাখি, এটা আছে আমাদের আরো এক থেকে দেড় বছর আগের স্টকের গিটার এটা। তো এটা হচ্ছে গিয়ে আমরা আগের প্রাইসেই রাখছি, বর্তমান প্রাইস যেটা সেটা রাখছি না, এটা আগের প্রাইস রাখছি। এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এটার বর্তমান রিসেন্ট প্রাইস হচ্ছে ষোলো হাজার সামথিং, ঠিক আছে? এটা তো আমরা আগের প্রাইসে রাখছি, তাই আগেই আমরা প্রশ্ন উত্তরটা দিয়ে দিলাম। অনেকেই প্রশ্ন করতে পারেন, ভাই বর্তমান প্রাইস এটা ষোলো হাজার টাকা, আপনি কিভাবে বারো হাজার পাঁচশো টাকা রাখেন? বন্ধুরা এটা আমাদের আরো এক থেকে দেড় বছর আগের স্টকের গিটার, এর জন্য আমরা এটা আগের প্রাইসটাতেই সেল করছি, ঠিক আছে? আমাদের অল্প কিছু আছে এটা, এর জন্য আমরা এই প্রাইসে ছেড়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের অ্যাকোস্টিক গিটারের এই মুহূর্তে কালেকশন। আরো অনেক গিটার আছে আমাদের কাছে যেগুলো আমরা ডিসপ্লে করতে পারছি না, কারণ ডিসপ্লে ছোট হওয়াতে অনেক গিটার আমরা ডিসপ্লে করতে পারছি না, ঠিক আছে? এরপরে আমরা ukulele শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আমার হাতে দেখতে পাচ্ছেন ডজ ব্র্যান্ডের একটা ukulele, এটাও কিন্তু সলিড উড টপের, এটা হান্ড্রেড পার্সেন্ট সলিড উডের একটা ukulele, খুবই সুন্দর একটি ukulele. চব্বিশ ইঞ্চি হওয়া সত্ত্বেও এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো চব্বিশ ইঞ্চি হওয়া সত্ত্বেও। বন্ধুরা, এইটার সাথে আপনারা চারটা গিফট পাবেন, একটা ব্যাগ, তিনটা পিক্স, তারপরে হচ্ছে এক সেট তার, ঠিক আছে, আর একটা বেল্ট পাবেন, ঠিক আছে। এই চারটা গিফট পাবেন হচ্ছে ইউকুলেলির সাথে, ঠিক আছে। এরপরে আমরা আরো একটি ukulele দেখাচ্ছি আপনার। এইটার মধ্যে কয়েকটা নামের হয়, যেমন স্কুই আছে, তারপর ফেন্ডার আছে, কর্ডোবা আছে। এই এই বডির উপরেই তিন চারটা নামের আসছে আমাদের কাছে। তো এরপরে হচ্ছে আমরা প্রিন্টের যারা পছন্দ করেন, আমরা একটু প্রিন্টের ইউকুলেলিগুলো দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে গুসন ব্র্যান্ডের, গুসন ব্র্যান্ডের হচ্ছে গুসন ব্র্যান্ডের প্রিন্টের যারা নিতে চাচ্ছেন তারা এইটা দেখতে পারেন। এটা কয়েকটা প্রিন্টেরই আমাদের কাছে আছে। তো এটা গুসন ব্র্যান্ডের, এটা আমরা প্রাইস রাখছি হচ্ছে চার হাজার সাতশো টাকা। সাথে পাচ্ছেন হচ্ছে চারটা গিফট, একটা ব্যাগ, তিনটা পিক্স আর এক সেট তার, একটা বেল্ট, ঠিক আছে। এটা কয়েকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা চব্বিশ ইঞ্চি ukulele, এই একটা কালার খুবই সুন্দর একটি কালার। তো কয়েকটা কালার আপনারা পেয়ে যাবেন। যারা এইগুলো কালার দেখতে যাচ্ছেন তারা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিবেন, তা আমরা সেই কালারগুলো আপনাদেরকে দেখাই দিব, ঠিক আছে। এরপরে ইয়ামাহা যারা নিতে চাচ্ছেন আর যারা একটু কম প্রাইসের মধ্যে ukulele খুঁজতেছেন ভালো কোয়ালিটির, আমি আগেই বললাম কম প্রাইসে ভালো কোয়ালিটি, একেবারেই কম প্রাইস এমন না। যারা আমাদের কাছে দুই হাজার তিন হাজার টাকার মধ্যে ukulele চান তাদেরকে বলবো আমাদের কাছে দুই তিন হাজার টাকার কোনো ukulele নাই। আমরা ওই কোয়ালিটির ইউকুলেলিগুলো উঠাই না, আমরা একটু কোয়ালিটিফুল ukulele উঠানোর চেষ্টা করি, একটু ইনভেস্ট বেশি করি, ভালো কোয়ালিটি পাই। এর জন্য আমাদের কাস্টমাররা সবসময় ভালো রিভিউ দিয়ে থাকেন। তো এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা। যারা এই ইয়ামাহা চব্বিশ ইঞ্চিটি নেবেন চার হাজার টাকা হলে নিতে পারবেন, সাথে চারটা গিফট পাবেন। এরপরে ছাব্বিশ ইঞ্চি যারা নিতে যাচ্ছেন, ছাব্বিশ ইঞ্চি আমার কাছে এই মুহূর্তে পাবেন হচ্ছে আপনার adamsmith. অ্যাডাম স্মিথের এই ছাব্বিশ ইঞ্চি এটা যারা নিয়েছেন তারা খুবই ভালো একটা ফিডব্যাক আমাদেরকে দিয়েছেন। তো এইটার প্রাইস আমরা নির্ধারণ করেছি পাঁচ হাজার পাঁচশো টাকা। আগে ছয় হাজার টাকা ছিল, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা অফার চলছে, সাথে চারটা গিফট পাচ্ছেন। আরও আমাদের কাছে ছাব্বিশ ইঞ্চি আরও কয়েকটা আছে, যেটা হচ্ছে কি আপনার জিএসএম এর, জিএসএম এর যারা নিতে যাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা ছবি আপনাদেরকে দিয়ে দিব। এই মুহূর্তে ডিসপ্লে এগুলো সব কমপ্লিট করা আছে, এর জন্য আমরা ওগুলো ডিসপ্লে করতে পারলাম না। তো আমরা ওগুলো আপনাদেরকে যারা দেখতে যাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা ছবি দিয়ে দিব। এরপরে আমরা শর্টকাটে আমাদের ইলেকট্রিক গিটারগুলো এই মুহূর্তে দেখানোর চেষ্টা করতেছি। তো আমাদের কাছে এই মুহূর্তে ইলেকট্রিক গিটার আছে, সেটা হচ্ছে ইপি ফোনের লেস পল। যারা লেস পল পছন্দ করেন, ইপি ফোনের লেস পল যারা পছন্দ করেন তারা এই গিটারটা দেখতে পারেন। অনেকেরই লেস পল পছন্দ। এই মুহূর্তে আমার কাছে ইপি ফোনের স্পেশাল I এডিশনটা আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। ফিক্স ব্রিজের এই গিটারটি যাদের পছন্দ হবে, এটার প্রাইস হচ্ছে কি আপনার তিরিশ হাজার টাকা, ফিক্সড তিরিশ হাজার টাকা। এটা যারা নিতে যাচ্ছেন এটার প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা।
এরপরে আমাদের কাছে আরো গিটার আছে, যেমন এই গিটারটা যারা নিতে চাচ্ছেন, এটা এক ভাই সেল করার জন্য দিয়েছে আমাদেরকে, এটা নতুন না আগেই বলে নেই, ঠিক আছে। এটার এইটা যারা নিতে যাচ্ছেন এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আমরা প্রাইস রাখতেছি আঠারো হাজার টাকা। এটা কিন্তু অরিজিনাল ইউএস এর একটা গিটার, ঠিক আছে। এটা ফার্স্ট অ্যাক্ট ট্রিপল টু ব্র্যান্ডের নাম, হ্যাঁ। এই গিটারটা আপনারা অনলাইনে সার্চ করে দেখতে পারেন। এটা অরিজিনাল গিটার, এটা এক ভাই সেল করতে দিয়ে গেছে, এটা আঠারো হাজার টাকা হলে সেল করবে। তো এরপরে আমাদের কাছে দেখতে পাচ্ছেন স্কুই, স্কুই এটা অলরেডি এক ভাই বুক করে দিয়েছে, তারপর আমরা দেখাচ্ছি আপনাদেরকে। তো এইটা হচ্ছে গিয়ে প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা স্কুইড, ঠিক আছে। ভিডিও অনেক বড় হয়ে যাবে তাই আমরা শর্টকাটে দেখাচ্ছি। এরপরে আমাদের কাছে পাবেন হচ্ছে ফেন্ডার। ফেন্ডারের যারা মাস্টার কপি নিতে চাচ্ছেন, এটা হচ্ছে ফেন্ডারের মাস্টার কপি, ঠিক আছে। এটা ফেন্ডারের মাস্টার কপি, এটার প্রাইস আমরা নির্ধারণ করছি হচ্ছে, অফার প্রাইস দিচ্ছি হচ্ছে বাইশ হাজার টাকা, ফিক্সড বাইশ হাজার টাকা হলে আপনারা এটা নিতে পারবেন। চাইনিজ অনেক গিটার আছে, ঠিক আছে, এর মধ্যে এই গিটারটা প্রাইস অনুযায়ী বেস্ট, ঠিক আছে। এটা বাইশ হাজার টাকা হলে আপনারা এই সুন্দর একটি গিটার আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এরপরে যারা বেস দেখতে যাচ্ছেন, অনেকদিন ধরে আমার কাছে বেজের জন্য নক দিয়েছেন আপনারা, আমরা একটু শর্টকাটে কি কি বেজ আছে একটু দেখাচ্ছি আপনাদেরকে। আমার হাতে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি বেস, এটা হচ্ছে কি বি সিরিজের বেস, ঠিক আছে। বি সিরিজের বেসটা আপনারা দেখতে পাচ্ছেন, আর এটা কিন্তু প্যাসিভ, অ্যাক্টিভ না, ঠিক আছে। এই ফোর স্ট্রিং বেস, এটা যারা নিতে যাচ্ছেন, আমরা এটা স্টক ক্লিয়ার করার জন্য আমরা এই প্রাইসটা কমায় দিচ্ছি। এটার প্রাইস কিন্তু আর অনেক বেশি, বাট আমরা শুধুমাত্র আগের স্টক হওয়ার কারণে এগুলো আমরা জাস্ট স্টক থেকে আমরা ক্লিয়ার করছি, জাস্ট কিছু টাকা আমরা নিয়ে আমরা এটা ক্লিয়ার করছি। আমাদের জাস্ট হচ্ছে কেনা প্রাইসটা মোটামুটি উঠলেই আমরা এটা দিয়ে দিই। তো এটার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা। বন্ধুরা, এটা কেনা প্রাইসে দিচ্ছি, তার মানে এই না গিটার একেবারে কোনো প্রবলেম এমন না। এটা হচ্ছে আমাদের অনেক আগের স্টকে ছিল, এগুলো আমরা জাস্ট স্টক ক্লিয়ার করতেছি, আমাদের নতুন স্টক আসবে এই কারণে, ঠিক আছে। এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা, যারা নিতে যাচ্ছেন তারা নিয়ে নেবেন। এটা দুটা কালার আছে, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে রেড কালার। তারপর ইয়ামাহা ফাইভ স্ট্রিং, যারা ফাইভ স্ট্রিং বেস খুঁজতেছেন, এটা কিন্তু চাইনিজ ভার্সনটা, এটা আমি আগে বলিনি, এটা ইন্ডিয়ান ভার্সন না, ইন্দোনেশিয়ান না, এটার চাইনিজ ভার্সন। এইটা যারা নিতে যাচ্ছেন এটা আঠাইশ হাজার টাকা রাখবো, ঠিক আছে। এটা ফাইভ স্ট্রিং বেস, এটা হচ্ছে অ্যাক্টিভ, ঠিক আছে, এটা অ্যাক্টিভ এই বেসটা। তো এটার প্রাইস হচ্ছে আঠাইশ হাজার টাকা। তারপরে ফেন্ডারের মাস্টার কপি আরো একটু দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে বাইশ হাজার টাকা, এটা ফেন্ডারের, এটা হচ্ছে বাইশ হাজার টাকা।
ফেন্ডারের আরো একটি দেখতে পাচ্ছেন, এটাও বাইশ হাজার টাকা, এটা ফেন্ডারের। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও বাইশ হাজার টাকা। যার যেটা পছন্দ হয় তারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবিটা পাঠিয়ে দিবেন। এরপর আমরা যেটা দেখাবো, মূলত আমাদের ভিডিও থাম্বনেইলে আপনারা দেখেছেন কম প্রাইসে একেবারে সব তিন হাজার পাঁচশো টাকায় যে গিটারটা আপনারা দেখতে চেয়েছেন, আপনারা ওয়েট করেছেন, এখন আমরা সেই গিটারটাই আপনাদেরকে দেখাবো। সেই গিটারটা হচ্ছে আমাদের বাংলাদেশি গিটার, যাদের বাজেট একেবারেই নাই, যাদের বাজেট একেবারেই কম বাট গিটার শেখার ইচ্ছা আছে, তাদের জন্য এই ভিডিওটি, এই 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 গিটারটি। তো এই গিটারটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এটা খুবই সুন্দর বাজে। তো এই গিটারটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকায়। শুধুমাত্র বাংলাদেশি গিটারের সাথে আপনারা চারটা গিফট পাবেন, একটা ব্যাগ, তিনটা পিক্স, এক সেট তার এবং একটা বেল্ট। ঠিক আছে, এটা কয়েকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। একটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্লু কালার, তারপর রেড কালার। যার যেটা পছন্দ হয় সে সেটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখাবেন। তারপরে তো এই হচ্ছে বাংলাদেশি গিটারগুলো আপনারা দেখলেন, যার যেটা পছন্দ হয়, যে কালার যার পছন্দ হয় তারা এটা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দেখাবেন। আমরা আরো একটি ইনস্ট্রুমেন্ট আপনাদের দেখাচ্ছি। আপনারা অনেকে আমার কাছে জানতে চেয়েছেন আমাদের কাছে ভায়োলিন আছে কিনা। যে বন্ধুরা, আমাদের কাছে ভায়োলিন আপনারা পাবেন অ্যাভেলেবেল, ভালো একটা ব্র্যান্ডের পাবেন, আনিশা ব্র্যান্ডের। আপনারা তো মার্কেটে অনেক ভ্যালেন্সিয়া দেখেন, ঠিক আছে, ভ্যালেন্সিয়া নামের ব্র্যান্ডের আপনারা ভায়োলিনগুলো দেখেন। আপনি আপনারা জাস্ট এই ভায়োলিনটা একটু দেখেন, কোনো অংশে ওইটা থেকে কম না, বরঞ্চ ওইটা থেকে কোয়ালিটির তুলনায় অনেক ভালো। ঠিক আছে, এটা হচ্ছে আনিশা একটা ব্র্যান্ড, ঠিক আছে, কোয়ালিটিটা জাস্ট দেখেন। এই কোয়ালিটির কোনো আপনার একটা ভায়োলিন কিনতে গেলে মার্কেটে আট থেকে সাড়ে আট হাজার টাকা লাগবে। এই আমাদের এখানে আপনারা এটা পাবেন হচ্ছে অনলি সাত হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস সাত হাজার টাকা, এটা অফার প্রাইস সাত হাজার টাকায় আপনারা নিতে পারবেন। ঠিক আছে, এটার সাথে সুন্দর একটি বো দেখতে পাচ্ছেন এবং সাথে থাকে হচ্ছে একটা রজন, আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটি রজন থাকে, খুব সুন্দর একটি রজন থাকে এরকম আপনারা ঘষে নিয়ে বোতে লাগালে তারপরে এটা বাজবে। যদি এটা বাজাতে পারি না তাই আর কি আপনাদেরকে ওইভাবে দেখাচ্ছি, দেখাতে পারছি না, জাস্ট কোন ভায়োলিনটা আছে সেটা দেখাচ্ছি। এটা ব্র্যান্ড হচ্ছে আনিশা, এটার নাম হচ্ছে আনিশা। এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার সাত হাজার টাকা। এটার সাইজটা হচ্ছে ফোর বাই ফোর, ঠিক আছে, স্ট্যান্ডার্ড সাইজ যেটা।
তো এই হলো আজকে আমাদের ভিডিও। আমরা আশা করি আপনাদের ভালো লেগেছে আমাদের ভিডিও। কার কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।